হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো তোমরা। আর এখানে আমি রাহাত ভাই ওয়াইটি আর ইয়ার ভাই বলতেছি, রাহাত বাংলাদেশ টপ ওয়ান একদম ফেস রিভিল করে দিয়েছে, ফেস রিভিল। আর কি বলবো, ওখানে আর কোনো পাওয়া যায় না। ওবায়দুল ভাইদের কী হচ্ছে, ওদেরকে এক জায়গায় দেখতে চাইছিলাম, এখন ফেস রিভিল করে দিয়েছে। এখন দেখো ফেস রিভিল কীভাবে কী করছে। আর রাহাত ভাই ফেস রিভিল করে দিতে হবে আপনারে। আমরা চাইছিলাম হচ্ছে আপনাদের মিল, দুজনে যে একসাথে খেলেন মিল লাগান, আপনারা তো একদম দেখেন এখানে ফেস রিভিল কীভাবে করে দেয়, ফেস রিভিল করছে। আবার আপনি ধরেন ফেস রিভিল করার দরকারটা কি? আপনারা দুজন বন্ধু বেস্ট ফ্রেন্ডের মতো থাকবেন, আবার বেস্ট ফ্রেন্ড থেকে আবার ইয়া হয়েছেন, এটা তো বলা যায় না। বন্ধু বন্ধু বন্ধুর মতো থাকবেন। আমরা ভাবছিলাম সবাই মিলে যে আপনি আপনার বন্ধুর সাথে একটু ওবায়দুল ভাই দোষটা কার আমরা জানি না, বাংলাদেশ টপ ওয়ানের না কার জানি না, কিন্তু দোষ কার আছে? ফেস রিভিল করার জন্য কি দরকার ছিল কোনো ফেস রিভিল করার জন্য? ফেস রিভিল করে দিয়ে দিচ্ছে, এখন আর কি করা যাবে না কোনো, কিন্তু এটা দোষ করছে ওবায়দুল ভাই। এখন তো কাউকে কিছু বলা যাবে না, কাউকে কিছু বলাও যাবে না, কাউকে কিছু করাও যাবে না। এখন তোমরা এই কমেন্টে বলবা যে কি এটা কি ওবায়দুল ভাই একটু দোষ করছে, এটা সঠিক কথা, কিন্তু দুজনের বিবাদটাও একটু ইয়া ধরে, একজন বলতেছে এই ব্যাপার, একজন বলছে ও দোষ এর দোষ, কি বলবো আর কিছু বলার নাই ওখানে। আর এখন দোষ কার হচ্ছে, কিন্তু ফেস রিভিল করাটা এটা দোষ দিচ্ছে। আর বাংলাদেশ টপ ওয়ান এখন আর কি করার, কোনো করার নেই। কমেন্টে কইবা যে কি কার বেশি দোষ, আমার তো দোষ কারোর আমি এটা জানি না। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। আর ওদের ইয়াতে আমি আর কি বলবো, আর কিছু বলার নেই। এখন ওদের ইচ্ছা, ওরা যে এখন মিল লাগায় লাগাবে না হলে নাই। এখন তো বাংলাদেশ টপ ওয়ান তো একটু জিতে যাবেই, কেন জিতে যাবে না? ধর ফেস রিভিল করে দিচ্ছে, ফেস রিভিল করার পর কি আর একসাথে থাকতে পারে? যেতে যাবে, একটু ঝামেলা হবে। কিন্তু আমি যেটা বলতেছি যে ফেস রিভিল করছে করবো, এখন দুই বন্ধু একটা হয়ে যায়, এটা একটা কথা। রাত বট বাংলাদেশ টপ ওয়ান তো এমনি ফেস রিভিল করতে লাগতো, তো পেয়ে গেছে আমাদের বড় ভাই বাংলাদেশ টপ ওয়ান। আমি ওর সাবস্ক্রাইবার, বাংলাদেশ টপ ওয়ানের সাবস্ক্রাইবার আমি। এখন কিছু তো করার নেই না, বাংলাদেশ সমান যেটা করে আমরা এখন কী করবো, আর কিছুক্ষণ করার নেই। আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবা, চ্যানেল নতুন না থাকলে সাবস্ক্রাইব করে দেবা। ভিডিওটা এখান থেকে শেষ করতেছি, বাই বাই, টাটা। ভালো লাগলে লাইক করে দেবা।